আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি অত্যন্ত সুন্দর একটা পরিবেশের ভিডিও উপস্থাপন করব আপনাদের সামনে। আপনারা জানেন বিগত চার পাঁচ মাস অনেক শীত ছিল কাজাখস্তানে, তুষারপাত ছিল। সো এখন বর্তমানে কাজাখস্তানের Almaty শহরে অনেক গরম পড়ছে, গরম শুরু হয়ে গেছে। সো আজকে আমি চিন্তা করলাম আপনাদের সামনে Almaty শহর, বিশেষ করে কাজাখস্তানের বর্তমান আবহাওয়াটা আপনাদের সামনে তুলে ধরি। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার Facebook page Masum Ahmed's world সেইটিও আপনারা ভিজিট করবেন, লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনারা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা পেয়ে থাকবেন। সুপ্রিয় দর্শক, আমি যেহেতু কাজাখস্তানে পার্মানেন্টলি থাকি, স্থায়ীভাবে কাজাখস্তানে বসবাস করি, সেহেতু আমি চেষ্টা করব প্রতিনিয়ত সব সময়, এখন আরও দুই বছর পর ইনশাআল্লাহ পাঁচ বছর পরেও যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আপনাদের সামনে আমি ভিডিও উপস্থাপন করে যাব। কাজাখস্তানের খুঁটিনাটি সব বিষয়গুলো নিয়ে আমি ভিডিও করি। সো চেষ্টা করব আমি আপনাদের মনের মতো যাতে ভিডিও হয় সেই রকম ভিডিও তৈরি করার, এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন বর্তমানে কাজাখস্তানের Almaty শহরের রাস্তার অবস্থা অনেক সুন্দর একটা পরিবেশ। আজকের এই চিত্রটা দেখে আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে, যার কারণে আমি আপনাদের সামনে শেয়ার করলাম আজকের ভিডিওটি। সো চেষ্টা করব আজকে সম্পূর্ণ ভিডিওটা অনেক সুন্দরভাবে তৈরি করার, এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, এবং আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে দেব ভিডিওর শেষ পর্যায়ে। সো আশা করি আপনারা আজকের ভিডিওটি উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি আমার অন্যান্য ভিডিওগুলোতেও বলেছিলাম যে তুষারপাতের সময় কাজাখস্তানের আসল চেহারা বা সৌন্দর্যটা দেখা যায় না শীতের সময়, কারণ শীতের সময় গাছপালায় গাছে কোনো পাতা থাকে না, তারপরে গাছ, এই যে রাস্তার পাশে যে গাছগুলো আছে, ফুলের বাগান আছে, সেগুলা কোনো কিছুই দেখা যায় না শীতের সময়। কিন্তু গরম শুরু হওয়ার সাথে সাথেই কাজাখস্তান বা বিশেষ করে Almaty শহরের সৌন্দর্যটা ফুটে ওঠে। আপনারা জানেন Almaty শহর হচ্ছে কাজাখস্তানের পূর্বের রাজধানী বা পুরাতন রাজধানী, এবং Almaty শহরটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক একটা শহর। যেমন বর্তমানে Astana শহরটা হচ্ছে কাজাখস্তানের রাজধানী, কিন্তু Astana শহরটা Almaty র মতো এরকম প্রাকৃতিক না। Astana শহরটা নতুন করে সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে এবং Almaty শহরে আপনারা যদি বেড়াতে আসেন বা যে কোনো ভিসা নিয়ে আসেন, আপনারা Almaty শহরের যে বাস্তব সৌন্দর্য আছে তা আপনারা উপভোগ করতে পারবেন। বিশেষ করে রাস্তাঘাটে চার দুই পাশেই আপনারা দেখতে পারবেন গাছপালা, অনেক সুন্দর একটা পরিবেশ থাকে এবং Almaty শহরের মধ্যে অনেক বড় বড় পাহাড় আছে এবং লেক আছে, নদীও আছে। সো আপনারা যারা আসবেন বেড়াতে অবশ্যই আপনাদের ভালো লাগবে Almaty শহরটা। বিশেষ করে কাজাখস্তানে যারা আসবেন আপনারা একবার হলেও Almaty শহরে আসবেন, তার পরবর্তীতে আপনারা Astana শহরে যেতে পারেন বা অন্যান্য শহরে যেতে পারেন। কাজাখস্তানের মধ্যে দুইটা শহর হচ্ছে সবচেয়ে বড়, আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে Almaty শহর এবং Astana শহর। সো আপনারা Astana তে আসলে Almaty শহরেও বেরিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকের দিনটা একটা রৌদ্রোজ্জ্বল দিন এবং মোটামুটি গরমই আছে আজকের দিনে। সো আমি চেষ্টা করব আমার এই সিজনের ভিডিওগুলা, বিশেষ করে গরমের বা সামার টাইমের ভিডিওগুলা বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের সামনে তুলে ধরার। বিশেষ করে যারা কাজাখস্তানের ভিডিওগুলা বাংলাদেশ থেকে দেখেন বা অন্যান্য দেশ থেকে অনেকেই আমার ভিডিওগুলা দেখেন, সো আপনাদের জন্য আমি চেষ্টা করব আমি বিভিন্ন পার্ক, বিভিন্ন এই শপিং মল বা এই অনেক প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক জায়গা আছে Almaty শহরের মধ্যে, যেগুলো আপনারা দেখেন নাই, আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সেগুলো তুলে ধরার। সুপ্রিয় দর্শক, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে কাজাখস্তানের বর্তমান পরিস্থিতি কেমন। আসলে কাজাখস্তানের পরিস্থিতি তো আগে যেরকম ছিল এখনও সেরকম আছে, তবে বাংলাদেশিদের জন্য মনে করেন ওই যে ভিসার ব্যাপারে, যেমন বিভিন্ন ধরনের ভিসা নিয়ে বাঙালিরা আসে, সো এই ভিসাগুলা এক এক সময় এক এক ধরনের অফার করে থাকে। যেমন কোনো সময় আছে ওয়ার্ক পারমিট চালু থাকে এবং অনেক বেশি ওয়ার্ক পারমিট হয় কাজাখস্তানের। আবার অনেক সময় আছে যেমন স্টুডেন্ট ভিসা বেশি হয়, অনেক স্টুডেন্ট আসে, একটু সহজ করে আর কি ভিসাটা। অনেক সময় আছে বিজনেস ভিসায় অনেক মানুষ বিজনেস ভিসায় কাজাখস্তানে এসে অবৈধ হয়ে গেছে। ওরা ওনারা টার্গেট করেই আসছে যে বিজনেস ভিসায় কম খরচে কাজাখস্তানে আসলো, আইসা এখানে যা পারে ইনকাম করলো, যতদিন থাকা যায় থাকলো, এটাই ওনাদের লাভ। আবার অনেকে আছে অনেক এজেন্সি বা মানুষের মাধ্যমে এসে প্রতারিত হয়েছে। বিভিন্ন মানুষকে বলেছে যে এখানে বিজনেস ভিসায় আসার পর এইখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দেবে, এইটা করবে সেইটা করবে, আসার পর কোনো কিছুই কথার কাজের সাথে মিল হয় নাই, অনেকে টাকা পয়সা মাইর খাইছে। এইভাবে অনেকে প্রতারিত হয়ে অনেকেই এখানে অবৈধ আছে। সো এইটা আসলে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এইখানে আছে, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসছে এখানে। এটা আসলে আমিও কিছু তেমন গভীরভাবে বলতে পারবো না, কারণ এইটা যার যার ব্যাপার। এবং বর্তমানে Almaty তে আবহাওয়াটা অনেক সুন্দর। যেমন Astana তে এখন বর্তমানে এপ্রিল মাস শেষ হয়ে গেছে, তো মে মাস শুরু হয়েছে। তো আমার একটা ফ্রেন্ড কাজাখ, তো ও বলল গতকালকেও নাকি Astana তে স্নো হয়েছে রাত্রে। সো এইগুলো Astana র আবহাওয়াটা একটু ভিন্ন, Almaty শহরের আস্তান আবহাওয়াটা অনেক ভালো মাশাল্লাহ। এখানে অনেক গরমও থাকে। শীতের সময় Astana তে যদি মাইনাস থার্টি বা ত্রিশ থাকে মাইনাস, তখন Almaty তে দেখা গেছে মাইনাস বিশ বাইশ এইরকম থাকে। সো এই দিক দিয়া Almaty শহরে আবহাওয়াটা অনেক ভালো এবং মানুষ Almaty শহরে থাকতেই পছন্দ করে। সো আপনারা দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক যে আমি যে রাস্তার দিকে যাচ্ছি অনেক সুন্দর একটা রাস্তা, আশা করি আপনারা উপভোগ করতে পারতেছেন। সম্পূর্ণ সবুজ এবং এই সময়ে এই আবহাওয়াটা অনেক ভালো লাগে আমার কাছে, বিশেষ করে কারণ যখন চলাফেরা চলাফেরা করি রাস্তাঘাটে অনেক যেদিকে তাকাই চতুর্দিকেই সবুজ দেখা যায়। এবং কাজাখস্তানে আপনারা জানেন কাজাখস্তানে বিভিন্ন ধরনের মানুষ আছে, ভালো খারাপ সব ধরনের মানুষ আছে। কাজাখ মানুষ বা স্থানীয় মানুষ যারা আছে ওনারা বেশিরভাগ মানুষই যারা বিদেশ বাইরের দেশ থেকে আসে, যেমন Bangladesh, India, Pakistan, এইসব দেশ থেকে আসলে মানুষ সম্মান করে।
Me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything.
আবার অনেকেই আছে যেমন অবহেলা করে বা ইগনোর করে।
See you in the next life, have to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray.
so এইটা আসলে সব দেশেই ভালো খারাপ মানুষ দু ধরনের মানুষই আছে।
What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate.
so আমি চেষ্টা করব পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার, কারণ আমি আমার ভিডিওর মাধ্যমে মাঝে মধ্যে এমন কিছু তথ্য দিই যেগুলো আসলে আপডেট হয়, বুঝছেন?
Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life every day, late at night, not okay. All I want, and I pray,
আমি আমার বিভিন্ন ভিউয়ার্সরা আমাকে যেই তথ্যগুলো দেন সেই তথ্যগুলোর আলোকে আমি আপনাদের সামনে ভিডিও করি, কারণ আমি এত বেশি যে অভিজ্ঞ লোক না কাজাখস্তানের immigration বা ভিসা সম্পর্কে আপনাদের সামনে কথা বলার।
Kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all great. But I also want a future where I'm okay.
তবে আমি যাই বলি তা চেষ্টা করি তা যেন সত্য হয়।
Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays.
সামান্যই বলি কিন্তু কথাটা সত্য হোক সেটা আমি চাই, বুঝছেন?
I guess it's different for each of us and that's okay. Well, I just wanna be happy. How to get there?
আমি এখন আমার সম্পূর্ণ ভিডিওটা শুধু তথ্য দিয়ে ভরে ফেললাম, কিন্তু দেখা গেল আমার এই তথ্যের মধ্যে আশি ভাগ তথ্যই ভুল, তাহলে তো আপনারা আরও বিপদে পড়বেন আমার ভিডিওটা দেখে।
Hmm, glad that you asked me. I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to overcome. But try to do what you love when it's said and done, 'cause there's so many differences in each of us. Trust your gut, it can show you what you want.
তাই আমি চেষ্টা করব ইনশাল্লাহ আমার ভিডিওর মাধ্যমে যাতে আপনারা বিভ্রান্ত না হন, সেই দিকে আমি নজর রাখবো সবসময়। এবং আজকের ভিডিওটি শেষ পর্যায়েও আমি চলে এসেছি। সো আশা করি আপনারা আমার আজকের ভিডিওটি উপভোগ করেছেন। এবং ভিডিওটি শেষ শেষ করার পূর্বে আমি আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা কাজাখস্তানে আসবেন, আমি সবসময় একটা কথা বলি যে আপনারা আসার পর আপনারা চেষ্টা করবেন বৈধ থাকার, অবৈধ হবেন না। কারণ অবৈধ হলে, কারণ কাজাখস্তান ইউরোপের কোনো দেশ না, আপনারা যদি অবৈধ হয়ে যান তখন কিন্তু আসলে বাংলাদেশের জন্য একটা খারাপ দিক। ইমিগ্রেশন অনেক হার্ড হয়ে গেছে আগ থেকে। আজ থেকে প্রায় ছয় সাত বছর আগেও কাজাখস্তানের ইমিগ্রেশন বাংলাদেশের প্রতি একটা সম্মান প্রদর্শন করত। বাংলাদেশি মানুষ আসলে এইখানে অনেক বেশি রেসপেক্ট করত বা দেখা হলে সালাম, হাত মিলাইতো, সালাম দিত। এখন দেখলেই বলে ডকুমেন্ট চেক করে বিভিন্ন মানুষকে, কারণ এইখানে অনেকেই এসে অবৈধ হয়ে গেছে। কারণ কিছু মানুষের জন্য বাংলাদেশের সুনামটা নষ্ট হচ্ছে। সো আপনারা চেষ্টা করবেন কাজাখস্তানে আসলে বৈধ থাকার, যে কোনো ভিসা নিয়েই থাকেন বৈধ থাকবেন। সো সুপ্রিয় দর্শক, আমি আমার পরবর্তী ভিডিওতেও আরও তথ্য দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে আমি আবারও ক্ষমা ক্ষমা প্রার্থী। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফিজ।